Good morning everyone, welcome to our channel Ghore O Baire। আজকে চলে আসলাম একটা নতুন নতুন ব্লগের সাথে, একদম ব্র্যান্ড নিউ কন্টেন্ট। সো আজকে আইটিনারি হচ্ছে, কালকে তো অনেক রাত অবধি কাজ করতে হলো, মানে তখন বললাম কাজ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ফাইনালি হলো না। তো এখন থেকে আমরা ব্লগ সকালে আপলোড করছি। এবার দেখি আরও সকাল সকাল করব, আপাতত মোটামুটি ওই 9টা থেকে 10টার মধ্যেই আপলোড করছি এরকম একটা টাইমে। তো দেখি কীরকম কি আসে। কালকে বেশ মোটামুটি ভালোই তোমাদের রেসপন্স আসলো, সো বেশ ভালো লাগলো ব্যাপারটা। আর এখন হচ্ছে তোমার যেইগুলো কিছু ডিউ হলো মাঝখানে, সেই ভিডিওগুলো আপলোড করলাম, ঠিক আছে? তো সেইগুলোই চললো এখন। এবার মাঝে মধ্যে ভাবছি যে এখানে মানে আগেরগুলো আপলোড করতে গিয়ে যে দিনেরগুলো রয়ে গেলো সেটাও করে দেবো, এক এক দিনে দুটো এরকম করে করে দেখা যাক যদি দিতে পারি, সম্ভব হয়ে ওঠে তাহলে সেটা করব। আর এখন ক্লাস শুরু হয়েছে, বাট ওই গোয়া ট্রিপে যাওয়া হবে আমাদের কলেজ থেকে, সেটা নিয়ে এখনও প্রেজেন্টেশন অনেক কিছু চলছে, অ্যাপ্রুভাল এটা ওটা। আশা করছি সেটা আজকে ফাইনাল হয়ে যাবে। ফাইনাল অথরিটি সাইন করে দিলেই জাস্ট পুরো ফাইনাল হয়ে যাবে। সেটার জন্যই আজকে ওয়েটিং, কালকে এত খাটাখাটনি। সো let's see আজকে কি হয়। যাই ফ্রেশ ট্রেশ হই একটু, আর কফি টফি খাই, তারপরে ওদিকে গিয়ে দেখছি কি হচ্ছে। এখন খেতে এসেছিলাম, খেতে এসে টেসে সুন্দর করে খাওয়া হয়ে গেছে। এত খিদে পেয়েছিল তো, আর এসে আর তোমাদের বলতে পারিনি যে খেতে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। এখন আবার যাই চলি ওদিকে, আর ওদিকে গিয়েও এখন ক্লাস শুরু হয়ে গেছে, তাই জন্য এখন আর সেরকম কোনো ভিডিও ফিডিও করা হয় না। আবার আমাদের এখানে এপ্রিল মাসে আসছে হাব্বা, তো সেটা দেখি। আর তার আগে ওই ট্রিপ, মাঝখানে আরেকটা ট্রিপের কথা চলছে, তো let's see কী হয়। আর আজকে ফাইনালি জানা যাবে যে এখনও মিটিংটা হয়নি, কালকে যে অতক্ষণ রাত্রেবেলা বসে বসে পিপিটি বানালাম, তা এখনও হয়নি, হবে খুব তাড়াতাড়ি। তো সেটা পজিটিভ দিকেই যাচ্ছে এখন পর্যন্ত। এতদিন হবে না হবে, হবে না হবে এরকম একটা ব্যাপার ছিল, তো এখন ঠিক আছে, এখন হচ্ছে। এবার যাওয়া হবে কি হবে না আমার সেটা একটা গল্প, ঠিক আছে, ওটা একটা অন্য গল্প, সেটা তোমাকে পরে শেয়ার করছি তোমাদের সাথে। এখন আপাতত কলেজ চলি, নয়তো ওদিকে হয়ে যাবে দেরি। আজকে অনেক দিন পরে একটুখানি তাড়াতাড়ি আসার সুযোগ পেলাম, একটু তাড়াতাড়ি বলতে কি তাও বেশ ভালোই দেরি আছে, ঠিক আছে। এই হচ্ছে গল্প। এখন ড্রেস ফ্রেস সারি। আজকে একটা জিনিস আমার রান্না করার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে, পুরপুর পুরপুর করছে এরকম, দেখা যাক কতটা সেটা সাকসেসফুল হয় কি হয়। সো স্টে টিউন চ্যানেলে দেখতে থাকো ভিডিও, একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু সেটা মিস আউট হয়ে যাবে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে সুন্দর করে একটুখানি রেস্ট নিয়ে এখন হচ্ছে একটু ইচ্ছা হয়েছে, সকালে আমাদের একটুখানি ভাত আছে, তো সেই ভাতটা আমরা ভাবছি আর এখন ভাত টাত করবো না, তো এখন একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে এই পরোটা কিনে এনেছি। সো এই পরোটা দিয়ে হবে kind of egg roll. So এখনও not confirm yet, ঠিক আছে। আর ভাতটা কী হবে, ভাতটা একটু ওই পেঁয়াজ আর ডিমের সাথে ঝুড়ি ঝুড়ি করে ভাজা হবে, মানে একটু ফ্রাই ফ্রাই মতো একটু ভাতটা হবে। তো চলো সেগুলো করতে করতে তোমাদের একটু টুকটুক করে ঝলক দেখাই। এখন রেডি হয়ে গেছে আমার ভাত ভাজা সুন্দর করে। আর এখানে আমি পেঁয়াজটা একটুখানি কেটে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। আর সেখানে হচ্ছে কাজকর্ম এখন এটাই বাকি, এই যে শসাটা কাটা হবে আমাদের, সেই ফাইনালি হচ্ছে। আর মশলাপাতি সব খুলে রাখা। আর ভাতটা এখানটা হয়ে গেছে, এটা ভেজে নিয়েছি একটু, একটা দুটো ডিমের সাথে, এই দুটো ডিমের সাথে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এক্সট্রা অ্যাডেড কোনো রকম কোনো নেই, একটু জিরে ধনে আছে, হলুদ ফলুদ কিছু না, কোনো রকম চিকেন মশলা, নুন, ব্যাস, ঠিক আছে। এটা এখন শসাটা কুচি কুচি করে কাটা হবে, কারণ আমরা যখন এগরোল করব তো এগরোলের ভেতরে এটা দেওয়া হবে, তো সেই ভেতরে স্টাফিংটা, তো সেটা একটু, একটা লেবু আছে আমার এখানে, তো লেবুটা ওপর দিয়ে দিয়ে দাও, হেভি সুন্দর লাগবে অলমাইটি। এখন থেকেই মানে জিভে জল চলে আসছে এরকম একটা ব্যাপার। তো চলো টুকুর টুকুর করে একদম ছাটাছাট কাজটা করে নিই, করে তারপর তোমাদের ছোট ছোট ক্লিপ করে করে দেখাচ্ছি, একটু একটু প্রসেসর করে করে। এখন একটা ছোট্ট একটা জিনিসের রিভিউ আছে, ওর একটা কি এসছে দেখা যাক, সেটা রিভিউ করা হচ্ছে, দেখো তোমরা।
এটা হচ্ছে আমাকে ডিটিডিসি থেকে, মানে ডিটিডিসির মাধ্যমে এসেছে কলকাতা থেকে আমার কিছু প্রোডাক্ট এসছে, তো সেটাই একটু খুলছি।
আজকে আর খেচাং করতে চাকু নেবে না,
কলকাতা থেকে যে কসমেটিক্সগুলো এসেছে সেগুলো আমাকে পাঠিয়েছে হচ্ছে তমা। তমার কাছ থেকে আমি আমার অনেক কসমেটিক্স কিনি, সো দেখা যাক। তার সাথে আর একটা স্যাড নিউজও আছে, সেটা হচ্ছে আমি আমার দুদিন আগে একটা ব্যাগ কিনেছিলাম। সেই ব্যাগটা আমার মনের মতন বা আমি যেই কোম্পানির কিনতে চেয়েছিলাম সেই কোম্পানিটা আসেনি। তো আজকে সকালবেলা সেটা আবার রিফান্ড বলছি, রিটার্ন নিয়ে চলে গেছে।
মানে ব্যাপারটা হচ্ছে চপ মিষ্টি বোকা কোম্পানি দিল আমায় ধোকা।
তার সাথে একটা মজার ঘটনাও ঘটেছে, ও জানে না সেটা। সেটা হয়েছে যে যখন ডেলিভারি বয়টা এসেছে আমার কাছ থেকে নিতে, সেই সময় আমি আমার মুখে একটা কালো কালারের প্যাক মাখি, সেটা মেখেছিলাম। লোকটা এসেছে, আমি এত অবধি ঢেকে এত অবধি ঢেকে গেছি, শুধু এইটুকু কালো দেখা যাচ্ছে আর নাকটা। ছেলেটা আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি বলছি আমি ওয়াশরুমে ছিলাম, তো আমি সেই কারণে আপনি ফোন করেছেন, অনেকবার ফোন করে আমাকে বলছে ম্যাডাম তাড়াতাড়ি আসুন, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছি। ছেলেটা 15 মিনিট ধরে নিচে দাঁড়িয়েছিল, তারপরে গেছি আমি। যা তো অবস্থা হয়েছিল। আমি ভাবলাম কি করবো, তুলে দিয়ে যাবো নাকি ওই প্যাকটা, অনেক কিছু ভাবছিলাম।
এই হচ্ছে আজকালকার দিনের মহিলা, ছেলেদের ওয়েট করাবো কিন্তু নিজে ওয়েট করবো না।
সেই মানে আমি পুরোপুরি ছিঁড়েই ফেললাম সবকিছু।
ছিঁড়ে ছুঁড়ে দেওয়ার জন্যই তো এত ভালো করে লাগায়। সেলোটেপ ধরে মারো টান, বক্স হবে খান খান।
বক্স হবে না, কাগজ হবে খান খান।
ওটা বাক্সই আছে, সেটা বড় কথা নয়। সেলোটেপের গায়ে আরেকটা সেলোটেপ। আমি এখন চলে গেছি বিষ্ণু পোজে, কৃষ্ণর মতো এরকম একটা, না বিষ্ণু কে চক্র নিত, এটাই হলো একটা ব্যাপার, জানি না।
ছি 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 ছি, বাঙালির নামে কলঙ্ক।
যা ছ্যা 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 ছ্যা, পুরো একদম ছ্যাঁচ ছ্যাঁচ ছেঁচড়ার মতো লাগছে, তাই না?
বাঙালি হয়ে তুমি জানো না কে সুদর্শন চক্র ধরতো।
আরে সে এককালে আমি ধরতাম, আজকালকার যদি ঠাকুররা ধরে তাহলে কি করবো, তাই না?
সেটাই, কিন্তু এবারে তো আমার কাঁচি আচ্ছা কাঁচি লাগবে না।
মানে আজকে পেনটাও ভাববে কার হাতে পড়েছিলাম, এটা নাকি আমাকে গিফট দিয়েছিল পেনটা, সেই পেনটা দিয়ে আজকে সেই হাল, ঠিক আছে, কিছু বলার নেই, কষ্ট হৃদয় মাঝে এদিকে থাকে, আমার এদিকে চলে এসেছে হেঁটে হেঁটে।
এটা কে কি ও সরি, কি করবো, খুলতেই তো পারছি না। কাঁচিও নেই সামনে, আমার কিছুই নেই সামনে।
আবার কেরামতি শুরু।
জাস্ট একটা
এরকম মানুষদেরকে কি বলে বলো, এক লাইনে বা এক ওয়ার্ডে, সেটা হচ্ছে ল্যাথখোর।
লাস্ট মোটেই বলে না। কিন্তু আমি ভাবছি এইটুকু বাক্সতে আমার কি জিনিস এসেছে। আমি তো এত জিনিস অর্ডার করেছিলাম, এইটুকু বাক্সতে কি এসেছে? মানে জিনিসগুলো কতটুকু টুকু, আমি শুধু এটাই ভাব। হ্যাঁ, জিনিসগুলো বাচ্চা বাচ্চা, বাট এতটা
জিনিসগুলো আসলে গ্যালিলিওর হাতে পড়ে গেছিল, তাই হয়ে গেছে কি লিলিপুট।
কিসের হাতে? এটা আবার মেয়েটা বলছে যে যেহেতু সরস্বতী পুজো ছিল, রিপাবলিক ডে ছিল, তো ও ডিটিডিসিতে যেটা সব থেকে তাড়াতাড়ি আসে সেটা থেকে আমাকে পাঠিয়েছে। বলছে আমি এত লেট কারুর করি না, একমাত্র তোমারই লেট হয়ে গেল এতটা। তো আমি দেখছি যত তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছানো যায় আমি তার ব্যবস্থা করে দেবো।
5 মিনিট হয়ে গেল মোটামুটি, হতেই চললো, কয়েক সেকেন্ড বাকি। এই একদম শার্প 5 মিনিট হচ্ছে। এবার এতক্ষণে সবে খুলতে পেরেছে, এখনও খুলতে পারেনি।
এখনো খুলতে পারিনি।
আমার পেনটা আজকে বলছে, বাবা আমি কোথায় এসেছিলাম, আমাকে দিয়ে কেন খোঁচানো হচ্ছে। যে পেনটার মালিক হিসাবে ছিল তার থেকে নিয়ে এসে আমাকে হত্যা করা হচ্ছে।
তুমি তো মুরগির দোকানে ভালো কাজ করতে পারবে।
হ্যাঁ, এইভাবে ওদের
মুরগির ছালগুলো এভাবে করে ছাড়ায়, এক হাতে ধরে এক হাতে।
এই যে
আসলে এই মুরগিটা একটুখানি বেশি শক্ত, তাই জন্য আর ছিটতে পারছে না, মানে ছাল ছাড়াতে পারছে না।
এটা তোমার দায়িত্ব।
এই যে আমি হচ্ছি নোংরা সাফ করার মানুষ, ইনি করবেন নোংরা, আমি করবো পরিষ্কার।
মোটেই না, মোটেই না।
শুধু আমার ঘরের ডেলি বেসিসে ঝাড়ুদারের দায়িত্বটা আর মোছদারের দায়িত্বটা হচ্ছে এই যে ইনি। আর কখনো কখনো হচ্ছে মানে ওই কি বলে, আমিও কাজ করি হাইব্রিডে একটুখানি মোটামুটি, আর মোটামুটি সকালে খাবার দাবার, তারপরে এইগুলো সেগুলোরই দায়িত্ব। এখন একটু 50-50 হয়ে গেছে, 60-40 হয়েছে, 50-50 না। ফাইনালি খুলে ফেলেছে আফটার এ স্ট্রং কসরত। এই যে কসরতের ফল এইগুলো,
কসরত করলে ফল মিলবেই, বাট ফলের আশা করো না, এই হচ্ছে বিষয়।
এই যে ছোটোখাটো কয়েকটা জিনিস এসছে, হালকা ফুলকা।
কি আছে একটু দেখাই। পেনটার সাথে চলে যাচ্ছে। এই হচ্ছে একটা মার্সের আইলাইনার, মার্সের আইলাইনার। আমার আইলাইনার অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে। এটা হচ্ছে ডট অ্যান্ড কির একটা ফেসের সিরাম, ডট অ্যান্ড কি। এটা আমি কোনোদিনই ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করবো, সো দেখা যাক। আর এইটা অলওয়েজ আমি ইউজ করি এবং এখানে থেকে প্রচুর মানুষ, প্রচুর ফ্রেন্ড, প্রচুর লোক, মানে বাইরেও অনেক লোক আমাকে জিজ্ঞাসা করেছে যে তুমি কি লিপস্টিক ইউজ করো যেটা একটুখানি ওই চকলেট কালার, চকলেট কালার, তো কি লিপস্টিক ইউজ করো? তো আমি এই লিপস্টিকটা ইউজ করি। এটাও হচ্ছে
প্রশ্ন আছে, ব্যাপারটা হচ্ছে বিড়ি খাওয়া ঠোঁটের লিপস্টিক।
বিড়ি খাওয়া মোটেই না, এটাকে দেখে মনে হয় যেন চকলেট ঠোঁটে আমি লাগিয়েছি।
ওফ, কি ব্যাপার আলাদাই।
তো এটা হচ্ছে এই মার্সের ম্যাট লিপস্টিক, এই কালারটা, এটা হচ্ছে 02।
আরেকটা প্রশ্ন আছে, বলবো? প্রশ্নটা হচ্ছে মার্সের কালার তো এত এরকম ডার্ক নয়, তাহলে এটা কেন ডার্ক?
আসলে সার্কেজম হয়ে গেল, বুঝতে পারিনি, বুঝেছো? থাক, এটার উত্তর তোমরা কমেন্টে দিয়ে দিও। আপাতত রিভিউটা দেখো।
আর এইটা হচ্ছে নিউ একটা কালার নিলাম, নন স্টিকি, বাট এই একটা কালার, এটা ফার্স্ট টাইম ট্রাই করবো। অ্যাকচুয়ালি যেই কালারটা অর্ডার দিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছিলো, সো তার অল্টারনেটে আমাকে এই কালারটা বললো ভালো, ইউজ করে দেখো। এটাও আগের বারে যার কাছ থেকে নিয়েছিলাম মানে তোমা, সেই সাজেস্ট করেছিল, বলেছিল তুমি লাগাও, দেখবে খুব ভালো লাগবে। তো লাগিয়েছিলাম, ইউজ করেছি, খুব ভালো লেগেওছে। তো ওর কথায় ভরসা করে আমি এই আরেকটা ইউজ করছি নতুন, দেখা যাক এটা কেমন লাগে আমাকে। তো এই হচ্ছে আমার জিনিস এসেছে, আর এই হচ্ছে আমার জিনিস। আর কিছু জিনিস আসবে, আর কিছু না, আর একটা জিনিস কলকাতা থেকে আসছে আমার। সো ওইটার জন্য আমি খুব খুব খুবই এক্সাইটেড, কিন্তু কবে আসবে জানি না। ওইটা অনেকদিন আগেই কলকাতা থেকে বেরিয়ে গেছে, বাট কোথায় আছে কোথায় ঘুরছে বুঝতে পারছি না।
সেই হলো ওর আপাতত রিভিউ। তোমাদের কীরকম লাগলো এরকম মেকআপ কিটসের জিনিসপত্র দেখে সেটা একটু জানিয়ে দাও ছটাপট করে কমেন্ট করে। আর তো আশা করছি না, কারণ তোমরা কমেন্ট ফমেন্ট করছো না, একটু মনে দুঃখ লেগে যাচ্ছে। মাঝে মধ্যে যারা কমেন্ট করছে তাদেরকে অবশ্যই রিপ্লাই দিচ্ছি। এটা আমার অন্য চ্যানেলের মতো এরকম নয় যে তোমরা যদি 1 লাখটাও কমেন্ট করো আমি 1 লাখটাও তোমাদেরকে সেখানে অ্যান্সার দেবো, ঠিক আছে? ইচ অ্যান্ড এভরি কমেন্টের আমার কাছে অ্যান্সার পাবে, ঠিক আছে? চাই পজিটিভ নেগেটিভ যেরকম যা খুশি হোক, আমি love to get the negative, কারণ নেগেটিভ না হলে পজিটিভ শিখবো না, এই হচ্ছে ব্যাপার। কারণ নতুন নতুন চালাচ্ছি, ভুল ত্রুটি হবেই, সেটুকু মাফ করে তোমরা দেখো, ভুল হলে বলো, সেকেন্ড বার থেকে সেটা শুধরে নেবো, ঠিক আছে? চলো এখনের মতো এতটাই, এখানে রিভিউটা শেষ করছি। এখন করে নিয়েছি একদম চাকাচাক, ঠিক আছে? এখন শুধু বানিয়ে বানিয়ে হাতে করে রোল খাবার, আর কাগজে মুড়তে হবে না, ঠিক আছে? বেশি নজর দেবেন না আপনারা, তোমরা একটুখানি শুধু দেখতে থাকো। এই দেখো আমার এগ রোলের পুরো জিনিস সেখানে চলে এসছে, এদিকে সসও রাখা আছে, আর এখানে এই যে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের সাথে সুন্দর করে আমার এখানে এগ রোল আমরা পার হেড দুটো দুটো খাবো। তো এই হচ্ছে ব্যাপার। এখন খেয়ে দে টান টান ঘুম, আজকে আর নো রিভিউ, খেয়ে দে কীরকম লাগছে পরে কালকে পরশু তরশু যখন টাইম পাবো বা যখন তোমরা কমেন্ট করে একটুখানি আমাকে মাথা খারাপ করবে সেই সময় তোমাদেরকে বলবো। চলো আজকের মতো tata, bye bye, good night, see you tomorrow.